হ্যালো গাইস, চলে এসেছি আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
হাই
আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমি আর আমার ননদিনী রাইবাঘিনী খুব ঝগড়া করছে আমার সাথে, তো দুজনে বসে পড়েছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে সন্ধ্যাবেলায়, ফুচকা চ্যালেঞ্জ।
হাই।
তো এই দেখো এখানে ফুচকা আছে, আমার আর দিদিভাই দুজনেরই একই। তো চলো খাওয়া শুরু করব। তো তার আগে তোমাদেরকে বলবো, তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নাও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটিকে ফলো করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে দিও। চলো আমরা খাওয়াটা শুরু করে দিই, চলো স্টার্ট করি। কে আগে খেতে পারে?
মোবাইল মা তো হয়ে গেল।
মা তুমি দিবে।
মুখটাও পরিষ্কার করতে হবে, খেয়ে মুখেরটাও শেষ করতে হবে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মা, আ করে দেখাতে হবে। দেখ মা হেরে গেল।
তোর মা বেশি অতিরিক্ত মুখে দিয়েছে, গলা পর্যন্ত আর দেয়।
হেরে যায়নি,
কোন জায়গা দিয়ে গেছে?
ওই মুখের মধ্যে দলা করেছি, এখনো খাচ্ছে।
কোথায়?
ও।
কথা বলছো কেন?
ঠিক আছে আমি হেরে গেছি, তাহলে আবার কি হবে? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
লবণ লবণ, এক চামচ লবণ।
না না, একটা করলা খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা করলা নিয়ে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিডিও শুরুতে বলা হয়নি যে কেউ হেরে গেলে পানিশমেন্ট হবে, এখন পানিশমেন্ট দিলে আমি মানবো না।
হবেই হবে না, পানিশমেন্ট হবেই।
দিতে তো হবে, পানিশমেন্ট নিতে হবে।
আমার ছেলেটা বিশাল বদ।
বাবা নিয়ে আয়। আরে এই যে উপরে
ও মা গো, একটুখানির জন্য।
স্টার্ট।
পানিশমেন্ট।
পানিশমেন্ট
বাবা গো বাবা, ফ্রিজ থেকে বের করে আনলো একদম মানে ঠান্ডা। তা ওই যে ইয়ে, এটা কি পুরো খাবো? পুরো খাবো না।
আচ্ছা ঠিক আছে, অল্প খেলেই হবে।
কিছুটা তো খেতে হবে
একটু না, একটু ছাড় দিতে হয়, অল্প খেতে হবে। একটু ছাড় দিয়ে দিয়েছি।
আমাদেরও। ঠিক আছে, আমাদেরও কিন্তু হবে।
এত সুন্দর ফুচকা খেয়ে মুখটারে দারুণ করলাম, এবার তিতো।
বাচ্চাদের কোনো শাস্তি নেই।
না না, খেতেই হবে, কিছু করার নেই, খেতেই হবে,
না না, সবারই শাস্তি আছে।
না না, বাচ্চাদের নেই।
খেতেই হবে।
দেখো আমার ননদ ছাড়ছেই না, এসে দেখে আমাদের ঝগড়া করেই যাচ্ছে। আমিও ঝগড়া করছি অবশ্য।
একটু চুলকাতে না পায়।
বাবা গো বাবা। গাইজ এই পর্যন্ত ভিডিওটা অফ করে দিচ্ছি, আমার দ্বারাই অসম্ভব তিতো খাওয়া। বাবা গো, গলা পর্যন্ত চলে যাচ্ছে আমার। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করো।
কি হল?
আজকে এই পর্যন্ত, টাটা।
টাটা।
নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হবে।